আপনারা দেখতে পাচ্ছেন একটি আইসিডিএস স্কুলে বাচ্চাদের খাবার রান্না হচ্ছে। এই আইসিডিএস স্কুলটি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহাকুমার হিঙ্গলগঞ্জ এলাকার দক্ষিণ বাঁকড়ার ষোলো নম্বর আইসিডিএস স্কুল। এই আইসিডিএস স্কুলের বেহাল অবস্থা। এই স্কুলটির ছাদ ভেঙে গিয়েছে, অ্যালবেস্টারের যে ছাদ ছিল সেটি কোনো কারণে ভেঙে গিয়েছে। দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে রয়েছে এই আইসিডিএস স্কুলটি। এলাকাবাসীর কাছে খোঁজখবর নিয়ে জানা যায়, এলাকাবাসীর বক্তব্য হলো তারা এ নিয়ে সরব হয়েছে এই স্কুলটি যাতে সরকার মেরামত করে দেয়। এই আইসিডিএস স্কুলের যে কর্মী রয়েছেন তার কাছে জানা যায়, তিনি বলছেন যে আমরা এ নিয়ে প্রশাসনের কাছে দাবি জানিয়েছি, প্রধানের কাছে দাবি জানিয়েছি, আধিকারিকের কাছে দাবি জানিয়েছি, তারা বারে বারে আশ্বাস দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই আইসিডিএস স্কুলটি মেরামত করার জন্য কোনো সরকারি সাহায্য পাওয়া যায়নি। কোনো সরকারি দপ্তর বা আইসিডিএস স্কুলের যে দপ্তর সেও এগিয়ে আসেনি। এখনও পর্যন্ত এই খোলা আকাশের নিচে ভাঙা ঘরে রান্না করতে হয় গর্ভবতী এবং শিশু বাচ্চাদের খাবার।
বলছি, ষোলো নম্বর সেন্টার দক্ষিণ বাংলার ডোবর। দীর্ঘ এখানে ছত্রিশ বছর ধরে এখানে সেন্টার করছি, কিন্তু সেইখানে এই তো এক বছরের মতো হয়ে গেল ঘরটা ভেঙে পড়ে গেছে। এখন আমি উপর লেভেলে বা সব কিছু ওনাদেরকে জানাইছি, ওনারা আমার আশ্বাস দিয়েছে যে ঘর বাড়ি এটা করে খুব তাড়াতাড়ি করে দিচ্ছি, বা মেম্বার বা প্রধান সাহেব আমার পাশে আছে, ওরা খুব তাড়াতাড়ি এই ব্যাপারটা দেখছে বা করেও দিচ্ছে।
আপনার নাম?
আপনার আমার নাম প্রজাপতি পাইক।
কোন দায়িত্ব আছে?
বাঁকড়ার ডোবর আইসিডিএস কর্মী, ষোলো নম্বর সেন্টার।
হ্যাঁ। হুম।
তা দেখো বাচ্চারা এখানে পড়াশোনা তো হচ্ছে না, আর তা বাদে আমাদের এই খাবার আগলা জায়গায় রান্না বান্না হচ্ছে, বাচ্চাদের খাবার সময় মতন পাচ্ছি না। এই বর্ষা হলি বর্ষা হলি তো একদম সে রান্না করবে কী করে ফাঁকা জায়গায় বর্ষা হলি।
কেন, কি হয়েছে? কি হয়েছে এখানে?
এখানে ভেঙে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে হচ্ছে এই ঘরটা হোক তাড়াতাড়ি, আমরা যেন বাচ্চা কাচ্চারা পড়তেও পারে খেতেও পারে।
বাহ বাবা, কি নাম?
আমার নাম কাননবালা মণ্ডল।
আমাদের দক্ষিণ বাঁকড়ার ডোবর ষোলো নম্বর সেন্টার।
হুম।
এই যে সেন্টারটা ভেঙে গেছে, আমরা খোলা বাতাসের নিচে খিচুড়ি নিতেও পারছি না, আমাদের দিচ্ছে আমরা নিয়ে যাচ্ছি, বাচ্চারাও পড়াশোনা করতে পারছে না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে তাড়াতাড়ি সেন্টারটা যেন সোজা হয় বা হচ্ছে আমরা সুস্থভাবে যেন খিচুড়িটা নিয়ে যেতে পারি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া মণ্ডল।
হয়ে উঠেছিল এবং বাচ্চারা আইসিডিএসের যারা বাচ্চারা প্রত্যেক দিনই পরিষেবা পেত। হঠাৎ ওই সেন্টারটা ভেঙে গিয়েছে। আমরা পঞ্চায়েত থেকে দেখতে গিয়েছিলাম, সেখানে নূতন ঘর নির্মাণ করার জন্যে তার কাছ থেকে জায়গা আমরা লিখে নিয়েছি, তাকেও জায়গা আমরা দিয়েছি, খাট জায়গা দিয়েছি। সেই শর্তে রাজি হয়েছেন এবং ঘরটা খুব তাড়াতাড়ি শুরু হবে এবং বিগত দিনে যেভাবে পরিষেবা পেত আগামী দিন থেকে সেইভাবে পরিষেবা পাবে।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান সানিলবিল গ্রাম পঞ্চায়েত।